Mirjaul Net Center আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমার এই ভিডিও আজকে আধার কার্ড প্রসঙ্গে। আমরা জানি আধার কার্ড এমনই একটা জিনিস যে আধার কার্ড ছাড়া আমরা এক পাও চলতে পারি না। তবে আধার কার্ড নিয়ে অনেকে অনেক রকম সমস্যা পড়ে থাকেন, যে সমস্যাগুলো থেকে উদ্ধার হতে খুব কষ্ট হয়। তো আমার এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য কিছু প্রশ্ন এবং তার উত্তর, সে একেবারে আধার কার্ডের উপরে। তাই আমার এই ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অনুরোধ রাখছি। চলুন তাহলে শুরু করা যাক কি সেই প্রশ্নগুলো। দেখুন, প্রথমে আমার কাছে এক প্রশ্ন আছে, যে প্রশ্নটা হচ্ছে আমার আধার কার্ডে কিছু ভুল আছে, তবে আমি কি করে ঠিক করব একেবারে ফ্রিতে, কোনো যাতে পয়সা না লাগে। তো যিনি আমাকে এই প্রশ্নগুলো করেছেন তিনার জন্য এবার সবার জন্য বলবো, দেখুন বন্ধুরা, এই আধার কার্ড ঠিক করতে হলে আপনি তিন রকম উপায়ে ঠিক করতে পারেন বা আপডেট করতে পারেন। কীরকম তিন রকম? এক হচ্ছে অনলাইনের মাধ্যমে, এক অফলাইনের মাধ্যমে, আর এক আধার এনরোলমেন্ট সেন্টারের মাধ্যমে। তাহলে অনলাইনের প্রসেস অনেক ভিডিও পাবেন, অনেক জায়গায় ভিডিওতে দেখবেন, দেখে করতে যাবেন, কিন্তু দেখালো যে আপনি পারছেন না। তার মধ্যে কিছু কারণ আছে। তার আগে বলিনি বন্ধুরা, যিনাদের আধার কার্ডে মোবাইল নাম্বার অ্যাড করা আছে তিনারাই একমাত্র অনলাইনে করতে পারবেন, অন্যথায় করতে পারবেন না। তো যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে তিনারাই চেষ্টা করবেন একমাত্র কি করে অনলাইনের মাধ্যমে করতে হয়। তো চলুন তবু আমি দেখিয়ে দিই অনলাইনের মাধ্যমে কি করে করা হয়। এখানে আপনি প্রথমে খুলবেন uidai.gov.in। আমি এই ওয়েবসাইটটা খুলে রেখেছি, uidai.gov.in। এখানে খুললে এরকম একটা ইন্টারফেস পাবেন। এরকম ইন্টারফেস পেলেই আপনি চলে আসবেন এখানে অ্যাড্রেস আপডেট রিকোয়েস্ট অনলাইন। এখানে যখন ক্লিক করবেন তখনই আপনার এরকম একটা পেজ খুলবে। এরকম পেজ খুললেই আপনি সেখানে আপনার প্রথমেই আধার নাম্বারটা দেবেন। আধার নাম্বার দেওয়ার পর আপনি নিচে ক্যাপচারটা দেবেন, এখানে যা লেখা আছে, আর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো আবার বলছি, যদি আপনার আধার নাম্বারে আধারের সাথে আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক করানো থাকে, মোবাইল নাম্বারটি দেওয়ানো থাকে, আধার নাম্বারের আধার করার সময় দিয়ে থাকেন, তাহলে আপনি এই প্রসেস ফলো করতে পারবেন, না হয়তো পারবেন না। তো যাই হোক, এটা নিয়ে আর আগে বাড়লাম না। আর দ্বিতীয়তে, এটা অফলাইনে কি করে করবেন? অফলাইনে করার জন্য দেখুন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, address update request by post, পোস্টের মাধ্যমে। তো এটা যখনই ক্লিক করবেন একটা ফর্ম খুলে যাবে, একটা ফর্ম ডাউনলোড হয়ে যাবে। ফর্মটা হবে এই রকম। তো এইরকম ফর্ম খুলবে, আর ফর্মটাতে এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার আধার নাম্বারটা এখানে লিখে দেবেন, আর যেটা যেটা ঠিক করতে হবে সেখানে ক্লিক করবেন, আর নাম ঠিকানা যা আছে, এটা খুব সিম্পল ফর্ম দেখতে পাচ্ছেন। সেই ফর্মটা ফিল আপ করে এইদিকে ইংরেজিতে লিখবেন, আর এইদিকে লোকাল ল্যাঙ্গুয়েজ মানে আপনার বাংলা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো এইভাবে লেখার পর এটাকে একটা খামে ভরবেন, খামে ভরে আপনি পোস্ট অফিসে গিয়ে যে একটা তার সাথে বন্ধুরা ডকুমেন্টস অ্যাটাচ করবেন, যেটা ঠিক করবেন। এখানে পুরো ডকুমেন্টসগুলো দেওয়া আছে, কি কি ডকুমেন্টস দেওয়া যাবে তার সাথে। এরকম এখানে প্রায় 35টা ডকুমেন্টসের কথা বলা আছে। এই ডকুমেন্টসগুলো দিয়ে তার সাথে অ্যাটাচ করে আপনি পাঠিয়ে দেবেন এই ঠিকানায়। এখানে দেখতে পাচ্ছেন এই যে ঠিকানা, এই ঠিকানায় আপনি পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে অফলাইনের প্রসেস। আর তৃতীয়তে তিন রকম বলেছি, তো তৃতীয়তে কি করতে পারেন, আপনি পিইসি নিয়ারেস্ট কোনো আপনার পিইসি সেন্টারে যেখানে আধার কার্ড তৈরি করা হয় সেই সেন্টারে গিয়ে আপনি সেটাকে আপডেট করে নিতে পারেন। তাহলে আপডেট করাবার সময় আপনার মোবাইল নাম্বারটি দিতে অবশ্যই ভুলবেন না। তো এখানে পিইসিতে করতে গেলে আপনাকে কিছু পে করতে হবে। তো যাই হোক, দ্বিতীয় প্রশ্নতে আসি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমার আধার কার্ডের সিম কার্ড খুলছে না, ব্যাংকে লিঙ্ক করছি তবুও লিঙ্ক হচ্ছে না, কেন? সেখানে আমি কি করব? তো যিনাদের এরকম হচ্ছে তিনাদের জন্য বলি যে দেখুন, আপনি যখন আধার কার্ডটি করেছিলেন তখন আপনার যে হাতের ছাপ, চোখের রেটিনার যে ছাপ, এগুলো ঠিকমতো আসেনি, তাই আপনার লিঙ্ক ফেল আছে। তো আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি নিয়ারেস্ট কোনো আপনার পিইসি সেন্টারে যান, আপনার এনরোলমেন্ট সেন্টারে যান। এনরোলমেন্ট সেন্টারে গিয়ে আপনি আপনার বায়োমেট্রিক, চোখের রেটিনা, এগুলো যা যা করতে হবে ওনাকে গিয়ে বলবেন শুধু যে আমাকে আপডেট করে দিন, উনি বুঝে যাবেন, আপডেট করে নেবেন, আপনার এটা সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার যে আধার কার্ড ছিল সেই আধার কার্ড দিয়েই সিম খুলবে। তাহলে যদি আপনার নিয়ারেস্ট পিইসি সেন্টার জানা থাকে কোথায় আছে ভালো, যদি না জানা থাকে তাহলে আপনি সিম্পলি এই ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট এই আমি খুলে আছি, এই ওয়েবসাইটে এসে এখানে চেক করতে পারেন যে এই যে আপডেট অ্যাট এনরোলমেন্ট সেন্টার, এখানে ক্লিক করলেই আপনার পিনকোড চাওয়া হবে, আপনার ঠিকানা চাওয়া হবে। এটা দিলে পারেই আপনি আপনার নিয়ারেস্ট পিইসি সেন্টার বা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিও অনেক বড় হওয়ার কারণে আমি ওগুলোতে যাচ্ছি না। কোনো অসুবিধা হলে কমেন্ট করবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে, আমার বিহারের বা অন্য রাজ্যে আধার কার্ড আছে, আমি কি ওয়েস্ট বেঙ্গলে আধার কার্ড করতে পারি? দেখুন বন্ধুরা, যিনি এরকম প্রশ্ন করেছেন, খুব ভালো একটা প্রশ্ন যে আমাদের জানাটা খুব গুরুত্বপূর্ণ যে আধার কার্ড অল ইন্ডিয়ায়, পুরো ভারতবর্ষে একবারই হয়। যদি কাউরি আধার কার্ড, সাপোজ আপনি কাশ্মীরে গিয়ে আধার কার্ড করেছেন আর আপনি আধার কার্ড ওখানে জেনারেট হয়ে গেছে, আধার কার্ড পেয়ে গেছেন, আর আপনি ওয়েস্ট বেঙ্গলে এসে বলছেন যে আরেকটা আধার কার্ড করে নেব, কাশ্মীরে তো করেছি এটা, বা বিহারে করেছি, এখানে এসে করে নেব, কিন্তু ওনাকে বলবো যে ভুল করে ওটা করবেন না, কেননা আপনার আধার কার্ড হবে না, দেখাবে আপনার আগেরই আধার কার্ড হওয়া আছে।
তো আপনি একটাই কাজ করতে পারেন, যেটা ওখানকার আধার কার্ড যেটা পেয়েছেন বিহারের বা যে কোনো রাজ্যের হোক না কেন, সেই আধার কার্ডটা নিয়ে আপনি আপনার বাঙালে, ওয়েস্ট বাঙ্গালে এসে পিএইচসি সেন্টারে এসে আপনি সেটাকে চেঞ্জ করে নিতে পারেন। কিন্তু মনে রাখবেন, আধার নাম্বার কোনো দিন চেঞ্জ হবে না। একজনের আধার নাম্বার হয়ে গেলে আর কোনো দিন সেটা চেঞ্জ হবে না, সেটা একই থাকে। তো আমি আসি পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, আমি বারবার আধার কার্ড করছি কিন্তু আধার কার্ডই হচ্ছে না কেন? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, আধার কার্ড আমাদের খুব প্রয়োজন, এটা আমরা সকলেই জানি, কিন্তু যিনার আধার কার্ড হচ্ছে না তা উনাকেই বলুন যে তিনি কি সমস্যায় পড়ে আছেন। আপনার আধার কার্ড আছে, হয়তো আপনি বুঝতেই পারছেন না এই সমস্যাটা। তো যিনি বারবার আধার কার্ড করছেন কিন্তু আধার কার্ড রিজেক্টেড দেখাচ্ছে, আধার কার্ড হচ্ছে না, ওনার জন্য বলবো যে দেখুন, আপনাকে একটাই কাজ করতে হবে, যে কাজটা হচ্ছে যে আপনাকে তো বারবার করতেই থাকতে হবে, যতদিন পর্যন্ত আপনার আধার কার্ড জেনারেটেড হয়নি ততদিন করতেই থাকতে হবে। কিন্তু তার সাথে আপনাকে করতে হবে যে যতদিন আপনি আধার কার্ড করেছেন, যতগুলো আপনার কাছে আধার কার্ডের এনরোলমেন্ট স্লিপ আছে, সবগুলো স্লিপ নিয়ে প্রতিটা স্লিপের নাম্বার দিয়ে, এনরোলমেন্ট নাম্বার দিয়ে আপনি UIDAI-তে মেল করবেন, হেল্প ডেস্কে মেল করবেন। এই যে UIDAI help desk পেয়ে যাবেন এই ওয়েবসাইটের মাধ্যমে, সেখানে হেল্প ডেস্কে ফোন করবেন, UIDAI একটা মেল করে দেবেন। আর যদি হেল্প ডেস্ক না পান তাহলে 1947-এ কল করবেন, সেটা একেবারে টোল ফ্রি নাম্বার। সেই নাম্বারে কল করলে আপনাকে বলে দেওয়া হবে যে কীভাবে হেল্প ডেস্কে মেল করব। তো যাই হোক, মেল করতে ভুলবেন না। আর মেল করে আপনি শেষ যে এনরোলমেন্ট করেছেন সেটাও দিবেন, যে এটা আমার শেষ, আমি শেষবার করেছি, আর ফার্স্টে যেটা করেছিলেন সেটা দিবেন। অবশ্যই আপনি এর সমাধান পেয়ে যাবেন আশা করি। তো নেক্সট প্রশ্নে আসি। নেক্সট প্রশ্নে বলা হচ্ছে যে আধার কার্ড কি সিম কার্ডের লিঙ্ক করতেই হবে? হ্যাঁ বন্ধুরা, আধার কার্ড সিম কার্ডের সাথে লিঙ্ক করতেই হবে, এটা সরকারের নিয়ম, এটা সরকারের নিয়ম করা হয়েছে। যেহেতু লিঙ্ক না করলে আপনার সিম কার্ডটি বাতিল হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে, তাই অবশ্যই এটা লিঙ্ক করে নেবেন। সিম কার্ডটি চালাতে হলে লিঙ্ক করে নেবেন। আর তাহলে কথা না বাড়িয়ে শেষ প্রশ্নে যাই, আরও কিছু প্রশ্নে। যে প্রশ্নটা করা হয়েছে যে আমার আধার কার্ড হারিয়ে গেছে, আমি কি করতে পারবো, আমি কি করে পাবো? তো যিনাদের আধার কার্ড হারিয়ে গেছে তিনাদের জন্য বলি যে আধার কার্ড হারিয়ে গেছে তাহলে আপনি দুই রকমভাবে পাবেন।
কিভাবে? অনলাইনের মাধ্যমে আর পিইসির মাধ্যমে। অনলাইনের মাধ্যমে কি করে পাবেন সেটাও আপনাকে দেখাচ্ছি। চলে আসুন সিম্পলি এই ওয়েবসাইটে। আমি ওয়েবসাইট খুলেই রেখেছি আপনাদের, যে ওয়েবসাইটটা হচ্ছে uidai.gov.in, ডিসক্রিপশনে এর লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকেও ক্লিক করে আপনি চলে আসতে পারেন। তো এখানে দেখুন, এইরকম যখনই এই ওয়েবসাইটটা খুলবেন এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর অনেকগুলো অপশন পাবেন। অনেকগুলো অপশন পাওয়ার পর সব নিচে চলে আসবেন, রিট্রিভ লস্ট UIDAI, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনি একটা পেজ ওপেন হয়ে যাবে। সেই পেজে এসে আপনাকে করতে হবে, আপনার এখানে নাম দেবেন, ইমেল আইডি, মোবাইল নাম্বার। তাহলে এটা কথা মনে রাখবেন যে আপনার ইমেল আইডি আর মোবাইল নাম্বার যদি আধার কার্ডে করার সময়, আধার কার্ড তোলার সময় দিয়ে থাকেন তাহলেই আপনি এভাবে পাবেন, অন্যথা পাবেন না। তাহলে যদি দেওয়া থাকে তাহলে আপনি ট্রাই করুন, না হলে ছেড়ে দিন। তাহলে আপনি আর দ্বিতীয় অপশন হচ্ছে যে আপনাকে পিইসি সেন্টারে যেতে হবে। পিইসি সেন্টারে গিয়ে, যেটা এনরোলমেন্ট সেন্টার, যেখানে আধার কার্ড করানো হয়, সেই সেন্টারে যাবেন। সেই সেন্টারে গিয়ে আপনার আধার নাম্বারটা দেবেন আর একটা আঙুলের ছাপ দেবেন, সেখানে গিয়ে আপনার চলে আসবে, আপনার আধার কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, এই ছিল আমাদের কিছু প্রশ্নের উত্তর। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর যদি এরকম প্রশ্নের আরও কোনো উত্তর পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। তো ভালো থাকুন বন্ধুরা, আজকের মতো এখানেই, অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ধন্যবাদ।